করে আসছে। আর সহকারী প্রধান শিক্ষক হিসাবে আমি 2011 সালে নিয়োগপ্রাপ্ত হই। সহকারী শিক্ষক হিসাবে ছিলাম। আমাদের এই স্কুল যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকেই এই কটিয়াদি উপজেলার যত ভালো স্টুডেন্টগুলি, ভালো গার্ডিয়ান দেখা যেত যে আদর্শ বিদ্যানিকেতনে পড়ানোর জন্য অস্থির থাকতেন এবং আমরাও যখন ওইখানে পাঠদান করতাম তখন খুব সুনামের সাথে পাঠদান করতাম, এই জন্য যে মনে হতো যে এই স্টুডেন্টগুলি যেন আমাদের। তো যে কারণে বিভিন্ন পর্যায়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি পাইলট পর্যন্ত আছে। তো বর্তমানে সুনামের সাথে সারা বিশ্বেই বলা যায় যে কটিয়াদি আদর্শ বিদ্যানিকেতনের স্টুডেন্টরা ছড়িয়ে ছিটিয়ে আছে।
ছড়িয়ে ছিটিয়ে আছে।
শিক্ষক বলতে একজন শিক্ষক শুধু শিক্ষকই থাকে না, একজন শিক্ষক যখন পাঠদান করে তার পূর্ব থেকেই তার মানসিকভাবে প্রস্তুতি থাকে যেন সে যেন একটা স্টুডেন্টের বাবা অথবা মা। তো আমরা যখন স্টাফ নিয়ে কথা বলি তখন শিক্ষকদের মধ্যে কথাগুলি যখন হয় তখন এভাবেই আমরা কথা বলি যে আমরা যেন কখনো শিক্ষক হয়ে না থাকি, আমরা যেন স্টুডেন্টের বাবা এবং মা হয়েই থাকতে পারি। এইভাবেই আলোকিত করেন বা আমাদেরকে গাইডলাইন দেন যেন আমরা যেন স্টুডেন্টদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসতে পারি। শিক্ষক এবং আমি শিক্ষকতা করি এবং এই স্কুলে শিক্ষকতা করে আমি নিজেকে গর্বিত মনে করি। ছিল 103 এবং পাশের হার ছিল 78%। তো বছরগুলো তো আমাদের রেজাল্ট আল্লাহর রহমতে ভালোই ছিল, কিন্তু গত বছরে আমাদের A+ ছিল না, কিন্তু এছাড়া অন্যান্য বছরগুলিতে আমাদের A+। এই খুব একটা পাশাপাশি যেহেতু অনেক বড় স্কুল, সরকারি স্কুল আছে, তো সেই সূত্রে বেশি ছিল না, কিন্তু রেজাল্ট তুলনামূলকভাবে অনেক ভালো। 26 সালকে নিয়ে আমাদের আসলে যেহেতু এইচএসসি রেজাল্ট হল্ট করার পর থেকেই আমাদের মাথায় একটা জিনিস গেঁথে নিয়েছি, সেটা হলো গার্ডিয়ান সহ শিক্ষার্থীদের নিয়ে আমরা কথা বলেছি। বিশেষ করে গণিত এবং ইংলিশ যে সাবজেক্টটা, ওইটাকে অতিরিক্ত ক্লাসের মাধ্যমে আমরা যেন ওদেরকে আরও ভালো টিপস দিতে পারি, ভালো রেজাল্ট পেতে পারি, সেই জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদেরকে অনেক সহযোগিতা করে। শিক্ষার সাইড বলতে আমরা যেহেতু এখানে ডিজিটাল বাংলাদেশ, এটা থেকে আমরাও দূরে নয়, তো আমরা বাচ্চাদেরকে মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে এবং প্রজেক্টরের মাধ্যমে ক্লাস দিয়ে থাকি এবং এতে দেখা যায় যে বাচ্চারা অনেক উপকৃত হয় এবং আগ্রহের সাথে ক্লাসগুলি নেয় এবং এই ক্লাসগুলি অনেক স্থায়ী হয়, ওদের ভোগ করে এবং এটাকে অনেক সাপোর্ট করে, যে কারণে আমরা এটা করতে অনেক আনন্দ পাই এবং সহযোগিতা পাই। একদম উপজেলার পাশে আমাদের বিদ্যানিকেতন, তো আমাদের প্রত্যেকটা যখন যে কোনো অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে আমাদের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে এবং প্রচুর পরিমাণে পুরস্কার নিয়েই ওরা স্কুলে ফিরে। ওইটা আমাদের জন্য একটা বিরাট প্লাস পয়েন্ট। এবং আমাদের যে বিপিএড টিচার আছেন, উনি শিক্ষার্থীদেরকে প্রত্যেকটা খেলাধুলা, এমনকি স্কাউট বিষয়ে অনেক অগ্রাধিকার দেয় এবং আমরাও ওনাকে অনেক সহযোগিতা করি। পাশাপাশি যখন দেখা যায় যে ওই কাজগুলি আমরা অনেক আগায় নিই, তখন শিক্ষার্থীরাও স্কুলে উপস্থিতি বৃদ্ধি পায় এবং শিক্ষার্থীরা অনেক আনন্দ পায়। যে সেটটা, এটা হইলো এক সময় দেখা গেছে যে পড়ালেখার জন্য এই সেটটা ব্যবহার করার জন্য বলা হইতো, যে কারণে এইটার থেকে বের হয়ে আসতে আমাদের মোটামুটি বেশ বেগ পাইতেই হয়েছে। তবে এখন যে অবস্থান আছে, ওইটা এই অবস্থানের মধ্যে আমরা বাচ্চাদেরকে অভিভাবক এবং শিক্ষার্থী